আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার সরকারের উদ্যোক্তা বান্ধব নীতির ফলে দেশে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ ঘটেছে। তিনি বলেছেন, পাশাপাশি নারী উদ্যোক্তাদের বিশেষ সুবিধা দেয়ায় দেশের উদ্যোক্তাদের মধ্যে ষাট শতাংশই নারী। প্রধানমন্ত্রী আজ রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র প্রাঙ্গণে এগারোতম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্পের পণ্য মেলা উদ্বোধনকালে এসব কথা বলেন। শিল্প মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এস এম ই ফাউন্ডেশনের আয়োজনে শুধু দেশীয় উদ্যোক্তাদের তৈরি করা পণ্য নিয়ে আজ থেকে শুরু হওয়া এ মেলা চলবে পঁচিশে মে পর্যন্ত। বক্তব্যদানকালে শেখ হাসিনা শিল্প বর্জ্যের কারণে দেশের নদী বা কোনো রকম পানি দূষণ যেন না হয় সেজন্য শিল্প উদ্যোক্তাদের সতর্ক থাকতে বলেন। তিনি দেশের অভ্যন্তরে বাজার বৃদ্ধির পাশাপাশি বিদেশে বৈচিত্র্যপূর্ণ পণ্যের বাজার সৃষ্টিতে শ্রমঘন শিল্প স্থাপনে শিল্প মন্ত্রণালয়কে নির্দেশ দেন। এর আগে প্রধানমন্ত্রী উত্তরাঞ্চলের রংপুর ক্রাফটের উদ্যোক্তা স্বপ্না রানী সেন সহ সাতজন মাইক্রো, ক্ষুদ্র, মাঝারি ও স্টার্ট আপ উদ্যোক্তাকে জাতীয় এস এম ই উদ্যোক্তা পুরস্কার দু হাজার তেইশ প্রদান করেন। বিজয়ীদের হাতে ক্রেস্ট ও সম্মাননা সনদ তুলে দেওয়া হয়। সুষ্ঠু ও নিরাপদভাবে ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপে একশো সাতান্নটি উপজেলা নির্বাচন সম্পন্নের লক্ষ্যে আজ থেকে সংশ্লিষ্ট এলাকায় মাঠে নামবে বিজিবি, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোটের আগে পরে মোট পাঁচ দিনের জন্য তারা দায়িত্ব পালন করবেন। নির্বাচন কমিশনের নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতোমধ্যে এ সংক্রান্ত পরিপত্র জারি করেছে। পরিপত্র অনুযায়ী সমতলে সাধারণ ভোট কেন্দ্রে পুলিশ, আনসার ও গ্রাম পুলিশের সতেরো জন করে এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে উনিশ জনের ফোর্স মোতায়েন থাকবে। দুর্গম ও পার্বত্য এলাকায় সাধারণ কেন্দ্রে উনিশ জন ও ঝুঁকিপূর্ণ কেন্দ্রে একুশ জন ফোর্স মোতায়েন থাকবে। নির্বাচনী আচরণ বিধি প্রতিপালনে প্রতি ইউনিয়নে থাকবে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়াও মোবাইল বা স্ট্রাইকিং ফোর্সের সঙ্গে বিশেষ করে বিজিবির প্রতিটি মোবাইল টিমের সাথে একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবেন। এদিকে নির্বাচনী অপরাধ আমলে নিয়ে বিচার করার জন্য উপজেলায় থাকবেন একজন করে বিচারিক ম্যাজিস্ট্রেট। উল্লেখ্য, আগামী মঙ্গলবার দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। তফসিল অনুযায়ী আজ মধ্যরাতেই শেষ হবে প্রার্থীদের প্রচারাভিযান। হজ পালনের জন্য বাংলাদেশ থেকে এ পর্যন্ত আঠাশ হাজার সাতশো ষাট জন হজ যাত্রী সৌদি আরব পৌঁছেছেন। গত মধ্যরাতে হজ ব্যবস্থাপনা পোর্টালের বিশেষ সবশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়। বুলেটিনে বলা হয়, এখনও পর্যন্ত হজে গিয়ে দুজন বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়েছে। সরকারি ব্যবস্থাপনায় তিন হাজার সাতশো সাতচল্লিশ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় পঁচিশ হাজার তেরো জন হজ পালনের জন্য সৌদি আরবে গেছেন। বাংলাদেশ থেকে বাহাত্তরটি ফ্লাইটে এসব হজযাত্রী সৌদি পৌঁছেছেন। উল্লেখ্য, চাঁদ দেখার সাপেক্ষে আগামী পনেরোই জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। হজ যাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট শুরু হবে বিশে জুন এবং শেষ হবে বাইশে জুলাই।
লালমনিরহাটে প্রথমবারের মতো রেলের ইঞ্জিন ও কোচ ঘোরানোর টার্ন টেবিল নির্মাণ করা হয়েছে। গত সোমবার সফলভাবে এর পরীক্ষামূলক কার্যক্রম সম্পন্ন করা হয়। রেলওয়ের কর্মকর্তারা জানান, উনিশশো তিরানব্বই সালে লালমনিরহাটের টার্ন টেবিলটি বিকল হওয়ার পর পশ্চিমাঞ্চলের রেলের ইঞ্জিন ও কোচগুলো কয়েক মাস পর পর ঢাকা থেকে ঘুরিয়ে আনা হতো। এখন এই নতুন টার্ন টেবিল চালু হলে সময় ও অর্থের সাশ্রয় হবে। পশ্চিমাঞ্চল রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, চলতি বছরের জানুয়ারিতে টার্ন টেবিলটির নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয়েছে গত মার্চ মাসে। এতে ব্যয় হয়েছে পঁচিশ লাখ টাকা। চলতি মে মাসের শেষ দিকে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। উল্লেখ্য, একটি কোচ বা ইঞ্জিনকে নির্দিষ্ট সময় অন্তর টার্ন টেবিলের ওপর রেখে ঘোরানো হয়। এতে বাঁদিকের চাকা ডান দিকে এবং ডান দিকের চাকা বাঁদিকে চলে যায়, ফলে দুপাশের চাকা সমানভাবে ক্ষয় হয়। এতে চাকার স্থায়িত্ব বাড়ে, দুর্ঘটনার ঝুঁকি কমে। রংপুর জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে ক্রিকেটার ও ফুটবলার বাছাই অনুষ্ঠিত হয়েছে। গতকাল কালেক্টরেট ক্রিকেট গার্ডেনে আয়োজিত এই বাছাই পর্বে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক হাবিবুল হাসান রুমি। এ সময় ক্রিকেটে চোদ্দ জন লেগ স্পিনার ও ফুটবলে চোদ্দ জন স্ট্রাইকার বাছাই করা হয়। বাছাইকৃত খেলোয়াড়দের পাঁচ দিনের আবাসিক প্রশিক্ষণ দেওয়া হবে। গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে চলেছে। তবে কিছু কিছু এলাকায় বৃষ্টি হওয়ায় কিছুটা স্বস্তি মেলে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সারা দেশে গরম কমে বাড়তে পারে বৃষ্টির প্রবণতা। গতকাল ঢাকা সহ বেশ কিছু এলাকায় বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বয়ে যায়। আকাশে ছিল মেঘের আনাগোনা। সূত্র জানান, দেশের ছটি বিভাগে মৃদু এবং মাঝারি ধরনের তাপপ্রবাহ চলছে। তবে তাপপ্রবাহের মধ্যেও দিনের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। রাতের তাপমাত্রা থাকতে পারে প্রায় অপরিবর্তিত। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।